একজন গরিব অটোচালক রাত্রে বাড়ি ফেরার পথে এক অসহায় বৃদ্ধকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে তাকে তুলে বাড়িতে নিয়ে আসলেন। তার ঠিক ১৫ দিন পর অটোচালক যখন সেই বৃদ্ধর আসল পরিচয় জানলেন, তখন তার পা কেঁপে উঠল। বন্ধুরা, কে ছিলেন সেই অসহায় বৃদ্ধটি এবং তার আসল পরিচয়ই বা কী ছিল যেটা জেনে অটোচালকের পা কেঁপে উঠল? বিস্তারিত জানতে গেলে আপনাদেরকে এই গল্পটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। শহরের একেবারে শেষ প্রান্তে এক প্রত্যন্ত এলাকায় জন্মগ্রহণ করেন সুমন। সুমনের বাবা অরুণবাবু ছিলেন একজন অটো চালক। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার পুরনো হলুদ রঙের অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়তেন জীবিকার উদ্দেশ্যে। অরুণবাবু সে তার অটোরিকশাটিকে খুব ভালোবাসতেন, কারণ সেই অটোটি তার কাছে শুধু একটি যানবাহন ছিল না, ছিল তার পরিবারকে বাঁচিয়ে রাখার একমাত্র অবলম্বন। ভোরবেলা থেকেই শুরু হয়ে যেত অরুণবাবুর ব্যস্ততা। কেউ অফিসে যাচ্ছে তো কেউ বাজারে, সকলকে সময় মতন তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল যেন তার কাঁধে। তিনি সারাদিন যাত্রীদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতেন হাসি মুখে। যদি কখনো কোনো গরিব মানুষ তাকে ভাড়া দিতে না পারতেন, তিনি তখন তার সাথে ঝগড়া না করে বলতেন, ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, আমি তো কোথাও চলে যাচ্ছি না, পরে না হয় একদিন দিয়ে দেবেন। তার এমন উদারতাই যেন তাকে আলাদা করেছিল আর পাঁচটা মানুষের থেকে। তিনি সারা দিন অক্লান্ত পরিশ্রম করতেন। দিন শেষে ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরতেন, তখন তার শরীরে ক্লান্তির ছাপ থাকলেও মুখে থাকতো এক রাশ প্রশান্তির হাসি। আর এই প্রশান্তির হাসি একমাত্র কারণ ছিল তার ছেলে সুমন। তার কাছে দিন শেষে ঘরে ফেরার মানে ছিল জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। বাড়ি ফেরার পথে অরুণবাবু প্রায়শই সুমনের জন্য নিয়ে যেতেন এক প্যাকেট বিস্কুট বা ৫ টাকার চকলেট। সেগুলোকে তিনি খুব যত্নে তার জামার পকেটে লুকিয়ে রাখতেন। ঘরে ঢুকে অরুণবাবু যখন সেগুলোকে সুমনের মুখের সামনে তুলে ধরতেন, তখন ছোট্ট সুমন যেন খুশিতে লাফিয়ে উঠত। তাকে দেখে মনে হতো পৃথিবীর সমস্ত আনন্দ যেন এনে দিয়েছে তার কাছে। রাত হলে তারা একসঙ্গে মায়ের হাতের গরম গরম ভাত খেত কখনো ডাল আলু সিদ্ধ, কখনো মসুর ডাল আর অল্প ভাজা। এই ছিল তাদের প্রতিদিনের খাওয়া দাওয়া। তাদের টাকা পয়সার অভাব ছিল ঠিকই, কিন্তু ভালোবাসার পরিমাণ ছিল এতটাই বেশি যে তাদের কখনোই মনে হতো না তাদের কিছু কমতি আছে। সুমনের মা মলি দেবী ছিলেন শান্ত স্বভাবের নারী। তিনি খুব বেশি লেখাপড়া করার সুযোগ পাননি। অল্প বয়সেই তার বাবা বিয়ে দিয়ে দেয় অরুণবাবুর সাথে, আর তখন থেকেই তিনি তাদের এই ছোট্ট সংসারটিকে এক হাতে সামলে আসছেন। মলি দেবী তাদের এলাকার বাজারে একটি দর্জির দোকানে কাজ করতেন। তিনি প্রতিদিন দুপুরে দোকানে যাওয়ার আগে সুমনকে খাবার খাইয়ে স্কুলে দিয়ে তারপর তিনি কাজে যেতেন এবং ফিরে আসতেন সন্ধে লাগার আগেই। তিনি বাড়ি ফিরে রাত্রে সকলের জন্য খাবার তৈরি করতেন। এটাই ছিল তার নিত্যদিনের ডিউটি। তাদের পরিবারের তিনটি মানুষ, একটি পুরনো অটো ও কিছু সেলাইয়ের কাজই ছিল তাদের জীবনের একমাত্র সম্বল। কিন্তু জীবন তো আর সবসময় একরকম থাকে না। ঠিক তেমনই একটা ঝড় এসে তাদের পরিবারটাকে যেন ওলট পালট করে দিয়ে যায়। সেই ঝড়টা এসেছিল এক দুপুরে। সুমন তখন দ্বাদশ শ্রেণীতে পড়ে। মলিদেবী গিয়েছেন তার নিজের কাজে। অরুণবাবু প্রতিদিনের মতোই বেরিয়েছিলেন তার অটো নিয়ে, কিন্তু সেদিন যেন আর প্রতিদিনের মতন বাড়ি ফেরা হলো না তার। দুপুর গড়িয়ে সন্ধে লেগে গেলেও অরুণবাবু সেদিন আর বাড়ি ফিরছিলেন না। মলি দেখবি অনেকবার তাকে ফোন করার চেষ্টা করলেও ওপাশ থেকে ফোন যেন রিসিভ করছিল না। মলি দেবী মনে মনে চিন্তা করছিলেন, অরুণ তো এমন কখনো করে না, আর যদি বাড়ি ফিরতে দেরি হয় সে তো ঠিকই ফোন করে জানিয়ে দেয়, কিন্তু আজ কেন এমন ব্যতিক্রম? তার মন যেন আজ এক অজানা ভয়ে ভীত হয়ে ওঠে। ঠিক তখনই এক প্রতিবেশী ছুটতে ছুটতে এসে বলল, মলি বৌদি তাড়াতাড়ি চলো, অরুণ দাদার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে গো। অ্যাক্সিডেন্ট কথাটা শোনা মাত্রই মলি দেবীর যেন এক মুহূর্তে মাথাটা চক্কর দিয়ে ওঠে। তিনি তার ছেলের হাত ধরে দৌড়াতে লাগলেন হসপিটালের উদ্দেশ্যে। হাসপাতালের বারান্দায় যখন তিনি পৌঁছালেন তখন চারপাশের অচেনা মানুষের ভিড়, কাউকে জিজ্ঞেস করতে সাহস হচ্ছিল না তার। মলি দেবী একজন নার্সকে দেখে জিজ্ঞেস করলেন, এখানে কি অরুণ নামের অটো চালককে নিয়ে আসা হয়েছে? নার্সটি কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে থেকে বললেন, আপনি কি পেশেন্টের স্ত্রী? মলি দেবীর কণ্ঠ ততক্ষণে শুকিয়ে গিয়েছিল, তবুও কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি ওনার স্ত্রী। নার্স তখন চোখ নামিয়ে নিয়ে বলল, আপনি ভিতরে যান, ডাক্তারের সঙ্গে কথা বলুন। নার্সের কথা শুনে যেন মলির পা কাঁপতে শুরু করে দেয়। অনেক কষ্টে নিজেকে শক্ত করে ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে যেতেই ডাক্তারবাবু শান্ত গলায় বললেন, আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওনার মাথার আঘাতটা অনেক বড় ছিল, তাই তিনি ঘটনাস্থলেই। বাকিটা আর শোনার মতন অবস্থায় ছিলেন না মলি দেবী। তার পুরো শরীর যেন অসাড় হয়ে যেতে লাগলো। বাবার মৃত্যু যেন সুমনের ছোট্ট পৃথিবীটা এক ধাক্কায় উল্টে দিয়েছিল। আর তার স্কুল যেতে মন চাইতো না, কোনো কিছু কাজেতেও যেন তার আর মন বসত না। যত দিন যেতে লাগলো তাদের সংসারে অভাব যেন ততই বাড়তে লাগলো। মলি দেবী দর্জির দোকান থেকে যা সামান্য কটা টাকা ইনকাম করত তা দিয়েই তাদের ঠিক মতন দুবেলা দুমুঠো খাবারও জুটছিল না। বাজারে যেতে হলে চিন্তা করতে হতো, আজ আলু কিনবো নাকি চাল, ডাল কিনবো নাকি একটু সবজি। একদিন রাত্রে সুমন তার মাকে বলল, মা, তুমি সারাদিন অনেক পরিশ্রম করছো, আমি চাই তোমাকে সাহায্য করতে। ভাবছি আমি এবার কিছু একটা করব, যাতে করে একটু হলেও তোমার বোঝাটা কমে। মলি দেবী তখন ছেলের কাঁধে হাত রেখে বললেন, কিন্তু বাবা, তুই তো বলেছিলি পড়াশোনা করে বাবার স্বপ্ন পূরণ করবি। সুমন তখন চোখের জল আটকে বললেন, আমি বাবার স্বপ্ন ভাঙতে চাই না মা, কিন্তু আগে তো আমাদেরকে বাঁচতে হবে। পরদিন থেকে সুমন তাদের এলাকার একটি মুদির দোকানে কাজ শুরু করলেন। সকাল থেকে সন্ধ্যা অবধি সুমন সেই দোকানে কাজ করতেন। সুমন মুদির দোকানে কাজ করলেও তার মন পড়ে থাকতো বাবা সেই পুরনো অটোটার দিকে, যেটা এখনও ঘরের এক কোণে ধুলো ময়লা লেগে ভাঙা অবস্থায় পড়ে আছে। বাবার চলে যাওয়ার পর কেউ তাকে ছুঁয়েও দেখেনি। অটোরিকশাটির চাকা ফেটে গেছে, সিট ছিঁড়ে গেছে, হ্যান্ডেল টিউব থেকে উঠে গেছে, তবুও সুমনের মনে হতো এই অটোটা একটা সময় তার বাবার প্রাণ ছিল। এটা দিয়েই তার বাবা তাদের পরিবারের সমস্ত খরচা চালাতো। সুমন একদিন মনস্থির করলো সে এই অটোরিকশাটিকে আবার সচল করে তুলবে। তারপর সে তার বাবার মতো করেই অটোরিকশা চালিয়ে তাদের সংসারের খরচ চালাবে। দোকানে কাজ শুরু করার প্রায় 3 মাস পর একদিন সন্ধ্যায় সে তার মাকে বলল, মা, আমি বাবার অটোটা বাগিয়ে সেটাকে আবার চালাতে চাই। তখন তার মা বলে, কিন্তু বাবা, অটোটাকে বাগাতে তো অনেক টাকার প্রয়োজন, এত টাকা তুই এখন কোথায় পাবি? সুমন তখন তার মাকে আশ্বস্ত করে বলেন, টাকা জমিয়েছি মা, তুমি শুধু আমায় আশীর্বাদ করো, যাতে করে আমি বাবার মতো করেই আবারও সংসারটিকে দাঁড় করাতে পারি। মলি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন ছেলের দিকে। যে ছেলের আজ ব্যাগ কাঁধে করে কলেজে যাওয়ার কথা, সে কিনা সংসারের দায়িত্ব নিতে চাইছে। মলি দেবী চোখ ছলছল করে ওঠে। সে তার ছেলের মাথায় হাত বুলিয়ে বলে, তুই পারবি বাবা, তুই ঠিকই পারবি। সুমন তার এক বন্ধুকে নিয়ে অটোটিকে ঠেলে ঠেলে নিয়ে একটি গ্যারেজে নিয়ে গেল।
10 দিন ধরে অটোটিকে নতুন করে গড়ে তোলা হলো। নতুন টায়ার লাগানো হলো, পুরনো সিট পরিবর্তন করে নতুন সিট লাগানো হলো, হ্যান্ডেল ঠিক করা হলো। অটোটা যেন আবারও প্রাণ ফিরে পেল। সুমনের চোখে তখন আনন্দের ঝলক। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সুমন তার বাবার সেই অটোরিকশা নিয়ে আবারও রাস্তায় নামলো। গাড়িটিকে স্টার্ট দিতেই একটু কেঁপে গড়গড় শব্দে ইঞ্জিন চালু হয়ে গেল। গাড়িটিকে দেখে মলি দেবীর চোখে জল চলে এলো। সেই দিন থেকে শুরু হলো সুমনের জীবনের নতুন অধ্যায়। সকালে ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে বেরিয়ে পড়তো। কেউ স্কুলে যাচ্ছেন, কেউ বাজারে, সবাইকে পৌঁছে দিত। তার ব্যবহার তার বাবার মতোই হওয়ার জন্য আবারও সে হয়ে উঠল এলাকার সকলের পছন্দের মুখ। দিন গড়াতেই সংসারের অভাব কিছুটা কমে এলো। তারা আবারও আগের মতন দুবেলা পেট ভরে ভাত খেতে পায়। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা অটো দেখলেই বলতো, ওই তো সুমন দাদা এসেছে। এভাবেই কাটতে লাগলো তাদের জীবন। সুমন তার বাবার মতোই খুব ভালো মানুষ ছিলেন। তিনিও অসহায়দের সব সময় সাহায্য করতেন। গরিব দুঃখী দেখলে তাদের কাছে পয়সা না নিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দিতেন। একদিন সন্ধ্যায় প্যাসেঞ্জার নামিয়ে ফিরছিল সুমন। ঘড়ির কাঁটায় তখন 7:30টার কাছাকাছি। হঠাৎ করেই সুমন খেয়াল করলেন রাস্তার পাশে এক বৃদ্ধ অসহায় হয়ে বসে আছেন। তার পরনে ধুলোমাখা জামা প্যান্ট, অগোছালো চুল। লোকটাকে দেখে এতটাই ক্লান্ত মনে হচ্ছিল যেন সে বেশ কিছুদিন খাবার খায়নি। সেই ফুটপাত ধরে অনেক মানুষই হেঁটে যাচ্ছে, কিন্তু কারোর যেন এক ফোঁটাও টাইম নেই সেই লোকটিকে কিছু শোধানোর মতন। এমন দৃশ্য দেখে সুমনের খুব মায়া হলো ওই বৃদ্ধ লোকটির ওপর। সুমন তখন তার অটো রিক্সাটিকে রাস্তার সাইডে দাঁড় করিয়ে ছুটে গেলেন সেই লোকটির কাছে। তার কাছে গিয়ে শান্ত কণ্ঠে বললেন, দাদু ভাই, কি হয়েছে আপনার? আপনি এখানে এভাবে বসে আছেন কেন? বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুললেন, বললেন, বাবা, আমি আর পারছি না, 3 দিন ধরে কিচ্ছু খাইনি। সুমন কিছু না বলে তার গাড়ি থেকে একটা কলা পাতায় মোড়া কিছু খাবার বের করে বলল, এই নিন, এটা আমি আমার জন্যই কিনেছিলাম, কিন্তু আমার পেট ভরাই আছে, আপনি খান। বৃদ্ধের চোখে জল চলে এলো, কাঁপা হাতে খাবার নিলেন। সুমন আবারও বললেন, দাদু ভাই, আমাদের বাড়িতে চলুন, সেখানে কয়েকদিন থেকে একটু বিশ্রাম নিন, তারপর না হয় বাড়িতে ফিরে যাবেন। আমাদের বাড়ি চলেন, একটু বিশ্রাম নিন, খাওয়া দাওয়া করেন, একটু সুস্থ হন, তারপর না হয় আমি আপনাকে আপনাদের বাড়ি পৌঁছে দেব। এই কথাটি শুনে বৃদ্ধ লোকটি সুমনের মুখের দিকে তাকালেন, তারপর মাথা নিচু করে বললেন, বাবা, আমার যে কিছুই মনে নেই, আমার কি নাম, আমার কোথায় বাড়ি, আমি সমস্ত কিছু ভুলে গেছি বাবা। সুমন একটু হালকা হেসে বলল, ঠিক আছে দাদু ভাই, ভুলে গেছেন তো কি হয়েছে, চলুন আপনি আপনার নাতির বাড়িতেই থাকবেন। সেই সন্ধ্যায় বৃদ্ধ লোকটিকে সুমন নিয়ে এলো তার ছোট্ট ঘরে। মলি দেবী প্রথমে কিছুটা অবাক হলেন, তারপর সেই বৃদ্ধর অবস্থা দেখে আর কিছু বললেন না। তিনি সেই বৃদ্ধের জন্য জল গরম করে দিলেন স্নান করার জন্য, রাত্রে গরম ভাত খেতে দিলেন। সেই রাত থেকে বৃদ্ধটি থেকে গেলেন সুমনের ঘরে, সেই ছোট্ট পরিবারে নতুন একজন সদস্য হয়ে। মলি দেবী সেই বৃদ্ধকে নিজের বাবার মতোই সেবা করেন, তাকে সময় মতন খাবার খাওয়ান। এমনকি কাজ শেষে সুমন যখন বাড়িতে ফিরে আসেন তখন সেই বৃদ্ধর জন্য কোনোদিন ফল, কোনোদিন মিষ্টি কিনে আনতেন, যেমনটা ঠিক তার বাবা একদিন তার জন্য নিয়ে আসতো। এভাবেই কেটে গেল 15টা দিন। কিন্তু কে জানতো এই পরিচয়হীন ব্যক্তি বদলে দেবে গরিব অটোচালকের জীবন। সেদিন সকালটাও অন্যান্য দিনের মতন ছিল না। সেদিন সকাল হতেই হঠাৎ করেই কোলাহল শুরু হয়ে যায় তাদের বাড়ির সামনে। সুমন তখন স্নান করে উঠোনে দাঁড়িয়ে জামা শোকাচ্ছিল। হঠাৎ পাড়ার একটা ছোট্ট ছেলে দৌড়ে এসে বলল, সুমনদা, তোমাদের বাড়ির সামনে বড় বড় গাড়ি এসেছে, অনেক লোক নেমেছে, সবাই স্যুটটাই পরে আছে। সুমন তাড়াতাড়ি বাইরে ছুটে এলো, দেখলো তিনটি দামি গাড়ি দাঁড়িয়ে আছে তার বাড়ির সামনে। গাড়ি থেকে নামছেন কয়েকজন পোশাক পরা দেহরক্ষী, একজন মাঝবয়সী ভদ্রলোক, আর সবার মাঝখানে দাঁড়িয়ে আছেন এক যুবক, চোখে রোদ চশমা, গায়ে দামি কোট। সেই যুবকটি তখন ধীরে ধীরে সুমনের কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, আপনাদের বাড়িতেই কি একজন বৃদ্ধ রয়েছেন? সুমন কিছুটা থমকে গিয়ে বলল, হ্যাঁ, উনি আমার বাড়িতেই আছেন, কিন্তু তিনি তার নাম পরিচয় কিছুই মনে করতে পারছেন না। তখনই সেই যুবকটি তার চোখে চশমা খুলে কাঁপা গলায় বললেন, উনি আমার বাবা। পুরো শহর খুঁজে বেড়াচ্ছি, কিন্তু ওনাকে কোথাও পাইনি। উনি কিছুদিন আগে মাথায় একটা আঘাত পেয়ে পুরনো সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছেন। সুমন হতভম্ব হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা শোনে। ঠিক তখনই বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে দরজার পাশে এসে দাঁড়ালো। সেই মধ্যবয়স্ক পুরুষটি বৃদ্ধটিকে দেখা মাত্রই ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কোথায় চলে গিয়েছিলে তুমি? তোমায় আমি কত খুঁজেছি জানো। বৃদ্ধ কিছুক্ষণ হতভম্বের মতন দাঁড়িয়ে থাকে, তারপর হঠাৎ যেন তার ভেতরটা বিদ্যুৎ চমকের মতন কেঁপে ওঠে। তিনি ছেলেকে দেখে ফ্যালফ্যাল করে তাকালেন, তারপর চোখে জল নিয়ে এসে ফিসফিস করে বললেন, তুই বিক্রম? হ্যাঁ বাবা, আমি বিক্রম, তোমার ছেলে। চারিদিক যেন থেমে গেল, লোকজন স্তব্ধ। সুমন আর মলি দেবী দরজার সামনে দাঁড়িয়ে, আর বৃদ্ধ আর তার ছেলের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছে। বৃদ্ধর স্মৃতি ধীরে ধীরে ফিরতে লাগলো। তিনি সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমি একজন ব্যবসায়ী ছিলাম, মাথায় চোট লাগার পর আমি রাস্তা হারিয়ে ফেলি, কোনো কিছু মনে পড়ছিল না। আর তখন এই ছেলেটা আমাকে তার ঘরে নিয়ে গেল, খাইয়ে দিল, আমার পরিচয় না জেনেও নিজের বাবার মতন করে দেখভাল করলো। তিনি পিছন ফিরে সুমনের দিকে তাকিয়ে বললেন, এই ছেলেটি যদি আজ না থাকতো তাহলে আমি হয়তো আর বাঁচতাম না রে বাবা। আজ আমি এই ছেলেটির জন্যই বেঁচে আছি। বিক্রমবাবু তখন সুমনের কাছে গিয়ে তার হাত দুটোকে ধরে বললেন, অনেক ধন্যবাদ আপনাকে আমার বাবাকে নিজের বাবা মনে করে ভালোবাসার জন্য, তার সেবা করার জন্য। বিক্রমবাবু তখন একটি খাম তার বাবার হাতে ধরিয়ে দিয়ে বললেন সুমনকে দেওয়ার জন্য। বৃদ্ধ লোকটি তখন সেই খামটি সুমনের হাতে ধরিয়ে দিয়ে বললেন, বাবা, এখানে তোমার জন্য ছোট্ট একটি উপহার আছে, এটা দিয়ে তুমি নিজের মতন করে একটি ব্যবসা শুরু করবে। আমি চাই তুমি নিজের মতন করে এগিয়ে যাও। সুমন অবাক হয়ে বৃদ্ধের চোখের দিকে তাকালো, তারপর মাথা নিচু করে বলল, আমি এটা নিতে পারবো না দাদু ভাই। আমি আপনাকে ভালোবেসে ঘরে এনেছিলাম, আপনার থেকে কোনো প্রত্যাশা ছিল না আমার। আপনার জন্য যা করেছি সেটা আমি মন থেকে করেছি, আপনি এভাবে আমাকে কিছু দেবেন না দয়া করে। বৃদ্ধটি তার কাঁপা কাঁপা হাত তার কাঁধে রেখে বললেন, সুমন, তুমি যদি আমাকে নিজের মনে করে থাকো তাহলে আজ তোমাকেও আমার নাতির মতন করে কিছু দিতে চাই। এটা তো একজন দাদুর আনন্দ, তাই না? আমি তো সেদিন থেকেই বুঝতে পেরেছিলাম তুমি অন্যদের থেকে আলাদা। তুমি মানুষকে ভালোবাসতে জানো, তাদেরকে আপন করে নিতে জানো বাবা। আজ তোমার জন্যই আমার স্মৃতি, আমার পরিবারকে ফিরে পেয়েছি। তাই তুমি যদি আজ এই উপহারটা না নাও তাহলে আমি আবার ভিখারি হয়ে যাব বাবা। এই কথাগুলো শুনে সুমনের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল। সে খামটা হাতে তুলে নিল, ধীরে ধীরে বৃদ্ধর পায়ে প্রণাম করে তাকে বুকে জড়িয়ে ধরল। সেই মুহূর্তে চারিদিকের হাওয়া যেন স্তব্ধ হয়ে গেল। একজন সাধারণ অটো চালকের ছেলে যে নিজের শ্রমে আর ভালোবাসায় জয় করল একটি হৃদয়, একটি পরিবার এবং শেষমেশ একটি সম্মানিত পরিচয়। গ্রামের লোকেরা বলছে, সুমনের মতন ছেলে হোক সবার ঘরে ঘরে। আজ বুঝলাম, ভালোবাসা কখনো বিফলে যায় না। মলি দেবীর চোখে তখন শুধুই শান্তি আর গর্ব। তিনি বুঝলেন অরুণবাবুর অটো আবার তার ছেলেকে শুধু জীবিকা নয়, সম্মানও এনে দিল। দূরে সন্ধ্যা নামছে, সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, আর এক টুকরো ছোট্ট ঘর থেকে উঠে আসছে মানুষের প্রতি বিশ্বাসের, ভালোবাসার আর হৃদয় ছুঁয়ে যাওয়া এক আশার আলো। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং তারই সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।